এখন আপনারা শাহপরী গ্রামটা দেখুন। টেকনাফ থেকে কমপক্ষে 15-20 কিলোমিটার দূরে এই শাহপরীর দ্বীপটি অবস্থিত, সাগরের তীরে। আগে এক সময় দ্বীপ ছিল, এখনও নাম শাহপরীর দ্বীপ। অদ্ভুত সুন্দর প্রকৃতির মাঝে এই দ্বীপ, আপনাদের কল্পনার বাইরেও। এখানে আসলেই কবি সাহিত্যিক যারা গল্প লিখতে পারেন, যারা মনের ভাষা, প্রকৃতির ভাষা প্রকাশ করতে পারেন, তাদের জন্য একটি উত্তম জায়গা হলো এই শাহপরীর দ্বীপ। আপনি কল্পনাও করতে পারবেন না কী ধরনের রূপ সৌন্দর্য নিয়ে এই শাহপরীর দ্বীপ, এখানকার মানুষ বেঁচে আছে। প্রকৃতির নির্মল হাওয়া, সামান্য পরিমাণও বায়ু দূষণ নেই, বিশুদ্ধ বাতাস আপনার প্রাণ শক্তিকে বাড়াবে অনেক দূর। দেখুন না কত সুন্দর এই শাহপরীর দ্বীপ। আপনারা আসবেন এই শাহপরীর দ্বীপ বেড়াতে। এখানে আসতে গেলে কোনো ট্রলার, লঞ্চ, কোনো কিছুরই প্রয়োজন নেই। টেকনাফ থেকে সরাসরি গাড়ি চলে আসে এই দ্বীপে। কি আশ্চর্য, অদ্ভুত না? নাম শাহপরীর দ্বীপ, কিন্তু কোনো দ্বীপ নয়, এ টেকনাফেরই একটা অংশ। আপনাদের অত্যন্ত ভালো লাগবে এই দ্বীপের রূপ সৌন্দর্য, আপনি মুগ্ধ হয়ে যাবেন। আশেপাশে কোনো এখনো দোকানপাট গড়ে ওঠেনি, ওঠেনি কোনো কোলাহলপূর্ণ ঘনবসতি জায়গা, যার জন্য পরিবেশ দূষিত হবে। অদ্ভুত সুন্দর, দেখুন কি সুন্দর এই ঝাউবন। আপনাদের সকলকেই সুস্বাগতম এই শাহপরীর দ্বীপে।